মার্কেট থেকে সেই অবৈধ স্থাপনা উৎখাত অভিযান চলছে। এখানে যে গুলিস্তানের মেট্রোপলিটন পুলিশ আছে, তারা তাদের ম্যাজিস্ট্রেট সহকারে সেই অভিযান পরিচালনা করছে, অভিযান কার্যক্রম পরিচালনা করছে। আমি যদি দেখাই, এখানে যেই রাস্তায় অবৈধভাবে যেই স্থাপনাগুলো ছিল, ওই স্থাপনাগুলো এখান থেকে উৎখাত অভিযান চলছে। বিস্তারিত দেখতে সাথেই থাকুন। এই যে রাস্তায় অবৈধভাবে দখল করে রাখছে, সেজন্য তাদের সেই উৎখাত অভিযান কার্যকর পরিচালনা করছে এখান থেকে। আমি আছি গুলিস্তানের সেই মার্কেট, এখানে এই রাস্তার উপরে যে অবৈধভাবে স্থাপনাগুলো ছিল, সেই স্থাপনাগুলো এখান থেকে উৎখাত করার সেই অভিযান কার্যকর পরিচালনা করছে এখান থেকে। দেখতেছেন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পুলিশরা এখানে তাদের সেই অভিযান কার্যকর পরিচালনা করছে।